মুহূর্তে নওগাঁ সদর হাসপাতালে এবং এইখানে আসলে মূলত যেই ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে যে আজকে সকালবেলা সদর হাসপাতালে 6 জন ব্যক্তিকে ভর্তি করা হয়েছে, যাদের কারোরই আসলে জ্ঞান নেই। এখানে যারা তাদেরকে উদ্ধার করে ভর্তি করেছেন তাদের যে তথ্য সেটি বলছে যে নওগাঁ শহরের বরুণকান্দি এলাকায় রাস্তার পাশে তারা আসলে পড়েছিল অচেতন অবস্থায় এবং সেইখান থেকে মূলত যারা প্রত্যক্ষদর্শী বা স্থানীয় আছেন তারা মূলত আসলে তাদেরকে উদ্ধার করে এই নওগাঁ সদর হাসপাতালে ভর্তি করেছে। যতটুকু কারণ জানা যাচ্ছে এই 6 জনের বয়স প্রায় 30-35-এর মধ্যেই, একজনের বয়স 50-এর কাছাকাছি, একজনের একটু জ্ঞান ফিরেছিল। তিনি অল্পটুকু সময় যতটুকু বলতে পেরেছেন যে তারা আসলে মূলত কাজের উদ্দেশ্যেই যাচ্ছিলেন এবং এই যাবার পথে যেহেতু তারা বাসে চড়ে যাচ্ছিলেন, সেই যাবার পথে তাদেরকে আসলে পান এবং হচ্ছে পাউরুটির মধ্যে কিছু একটা খাওয়ানো হয় এবং এই খাওয়ানোর পরে তারা আসলে জ্ঞান হারিয়ে ফেলে। যতটুকু জানা গেছে যে তাদের বেশিরভাগই বাড়ি হচ্ছে গাইবান্ধাতে এবং একজনের বাড়ি রংপুর জেলায় এবং এই তারা কিন্তু কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন, মূলত তারা রাজমিস্ত্রির কাজ করে বলেই কিন্তু তিনি বলেছেন। অর্থাৎ ঢাকা থেকে তারা গাইবান্ধার উদ্দেশ্যে যাচ্ছিল, পথিমধ্যে যে বাস আসে তাদেরকে নিয়ে যাচ্ছিল, তারা যখন জ্ঞান হারিয়েছে এরপরে সেই বাস আসে সেখানে থামিয়ে বরুণকান্দি এলাকায় তাদেরকে নামিয়ে দেওয়া হয় এবং পার্শ্ববর্তী যে হাসপাতাল আছে সেইখানে আসলে মূলত খবর দেওয়া হয়। এরপরই আসলে তাদেরকে উদ্ধার করে কিন্তু এখানে নেওয়া হয়েছে। আমরা আসলে যারা এই হাসপাতালে ভর্তির সময় যে দু একজন ছিলেন আমরা তাদের সঙ্গে যদি একটু কথা বলার চেষ্টা করি, আসলে কতটুকু জানতে পারলেন কি কারণে তাদের এরকম হয়েছে এবং কখন ভর্তি করা হয় একটু যদি আমাদেরকে জানান।
এটা আমরা যতটুকু জানতে পেরেছি এটা ফজরের পর ওনাদের ভর্তি করা হয়েছে। আর ওনারা ঢাকা থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। প্রতিমধ্যে ওনাদের একটা নাশকতাকারী যা দুর্বৃত্তরা ওনাদের হচ্ছে কি যেন ওষুধ খাওয়ায় ওনাদের বরুণকান্দি, নওগাঁ জেলা বরুণকান্দি জেলখানা চারমাথা মোড়ে ওনাদের অজ্ঞাত অবস্থায় এরকম খেলে যায়। ওখান থেকে স্থানীয় যারা ছিল ওখান থেকে তাদের এখানে উদ্ধার করে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করা দিয়েছে। তো ডাক্তার যিনি বললো, ডাক্তার ছিল এখানে আবুজর গাফফার স্যার, উনি বললো সন্ধ্যা পর্যন্ত লাগতে পারে ওনাদের জ্ঞান ফিরতে আর কি। এটা
তার মানে আসলে খুব সহজে বোঝা যাচ্ছে যে প্রতি বছর ঈদ কেন্দ্রিক ছিনতাই বা চুরির যেই চক্রটি বিভিন্ন যানবাহনে আসলে থাকে, সেই চক্রটি হয়তোবা তাদেরকে এই ধরনের যেই কাজটি করেছে সেটি করে থাকতে পারে বলে আসলে ধারণা করা হচ্ছে। কারণ তাদের কাছে থাকা মোবাইল কিংবা মানিব্যাগ অর্থাৎ টাকা পয়সা থেকে শুরু করে যে দামি জিনিসপত্রগুলো ছিল কারো কাছে আসলে কিছু নেই এবং এই নিঃস্ব অবস্থায় আসলে তারা রাস্তার পাশে পড়েছিল। এই হাসপাতালে আসবার পরে কর্তৃপক্ষ যতটুকু বলছে যে তাদেরকে যথাযথ চিকিৎসা দেওয়া হয়েছে, মূলত তাদেরকে স্যালাইন দেওয়া হয়েছে প্রত্যেককেই দিয়ে আসলে তাদেরকে এখানে বিশ্রামে রাখা হয়েছে। তবে যতটুকু জানা যাচ্ছে যে আসলেই যেহেতু আপনি জানেন যে প্রতি বছর ঈদের সময় এই ছিনতাইকারী চক্র বা চোর চক্র তারা সক্রিয় থাকে, সেই জায়গা থেকে তাদের যে মালামাল বা জিনিসপত্র সেগুলো আসলে চুরি করবার উদ্দেশ্যে তারা এরকমটি করে থাকতে পারে বলে বলা হচ্ছে। এবং চিকিৎসকরা জানিয়েছেন যে এই তাদের জ্ঞান ফিরে আসতে কিংবা তারা তাদের সক্রিয় হতে তাদের বেশ খানিকটা সময় লাগতে পারে, কারণ এই ধরনের যেই ঘটনাগুলো ঘটে, যারা আসলে এই ঘটনার শিকার হন তারা কিন্তু পরবর্তীতে দেখা যায় যে স্বাভাবিকতায় ফিরে আসতে বেশ খানিকটা সময় লাগে। পাশাপাশি তাদের জীবনভরই বেশ কিছু সমস্যাও কিন্তু শারীরিক লক্ষ্য করা যায় যারা এই ধরনের টেপের মধ্যে আসলে পড়ে। মোটামুটি এরকমটা ছিল। এখন পর্যন্ত তারা আসলে দেখতে পাচ্ছেন তারা সকলেই অচেতন অবস্থায় আছে, কারোরই জ্ঞান ফেরেনি। একজনের জ্ঞান ফিরেছিল, তিনি অল্প কিছুক্ষণ কথা বলতে পেরেছেন, শুধুমাত্র জেলার নাম বলতে পেরেছেন, তবে পরিপূর্ণভাবে নাম ঠিকানা বলার আগে তিনি আবার জ্ঞান হারিয়ে ফেলেন এবং তারা আসলে সকলে এখন অচেতন অবস্থায় আছে। চিকিৎসক বলছে যে তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে এবং চিকিৎসা শেষেই আসলে তাদের নাম পরিচয় সহ অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো হয়তো শোনা যাবে। পার্শ্ববর্তী থানার সঙ্গে যোগাযোগ করেছেন, তারা এখন পর্যন্ত আসলে খোঁজ খবর নিয়েছে, তবে যেহেতু তারা কথা বলতে পারছে না, তারা কথা বলতে পারলে হয়তো তাদের পরিচয় জানবার পরে পরিবারের সঙ্গে যোগাযোগ করা পরে হয়তো তাদেরকে তাদের পরিবারের হাতে তুলে দিতে পারবে কিংবা তাদেরকে খবর দিতে পারবে, এমনটাই বলা হচ্ছে। যেহেতু তারা ঈদের ঠিক আগ মুহূর্তে, মানে আর মাত্র একটি সপ্তাহ পরে যেহেতু ঈদ, সেই ঈদের আগ মুহূর্তে তারা কামাই রোজগার করে তাদের যেই কামাই রোজগার ছিল সেগুলো নিয়ে কিন্তু ঘরে ফিরছিল এবং সেই ঘরে ফিরবার পথে আসলে মূলত তাদের এই কর্মকাণ্ডের শিকার হলেন এবং তারা নিঃস্ব হয়ে কিন্তু বাড়ি ফিরবে। অর্থাৎ তাদের যে রোজগার ছিল, তাদের যেই ঈদ কেন্দ্রিক যেই আনন্দ ছিল, বলা যায় সেই আনন্দ একদম বিলীন হয়ে গেল। কারণ টাকা পয়সা ছাড়া পরিবার পরিজনের জন্য অনেক জিনিসপত্র কিনেছিলেন, হয়তোবা টাকা পয়সা নিয়ে যাচ্ছিলেন কিংবা অন্যান্য অনুষঙ্গ নিয়ে যাচ্ছিলেন, সেগুলো আসলে কিছুই আর তারা কাছে রাখতে পারলেন না। সবই যারা ছিনতাইকারী কিংবা যারা যে চক্র, সেটি তারা কিন্তু ছিনিয়ে নিয়েছে। চিকিৎসকরা বলছেন যেহেতু এখন চিকিৎসা চলছে, তাদের বিশ্রাম আরও বেশ খানিকটা দিতে হবে। তারা কথা বলা শুরু করলে তারপরে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় তাদের পরিবারকে আসলে খবর দেওয়া হবে এবং তাদের পরিবার জানবার পরে মূলত পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এমনটাই ছিল মোটামুটি। আমরা আসলে এই হাসপাতালে অবস্থান করছি। শেষ পর্যন্ত তাদের পরিচয় কতটা শনাক্ত হওয়া যায় কিংবা আসলে মূল ঘটনা যতটুকু শোনা গেল সেই জায়গা থেকে মূল ঘটনা কি সেটি জানবার পরে হয়তো পুরো ঘটনাটি আমরা জানাতে পারবো।